Hello guys, welcome back to my channel Vlogs of Rashmi. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আজকে হলো আমার মা দিদিকে আইবুড়ো ভাত দিবে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরটার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখো তোমরা একবার। আর এখানে দিদিকে বসে খাওয়াবে, এটার জন্য এই জায়গাটা একটু শাড়ি দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। দিদি এই যে এখানটায় বসে খাবে এখানটায়। আর এদিকে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওর জন্য আমি একটা কেকও বানিয়েছি, এই যে তোমরা দেখে নাও, এই যে এখানে ব্রাইড টু বি লেখা। তো কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এদিকে সব পরিষ্কার করছি, ও যে সব নষ্ট করে দিচ্ছে একদম। তো ইনভার্টারের ঢাকনাটা ও নিয়ে আসছে, নে সব কাপড় চোপড় নামিয়ে দিচ্ছে। ও মানে খুব বাজে করছে আজকে। কি রে মিঠি, ওই কি কি?
তো এদিকে আমি সব রান্না করার জন্য এদিকে সব কিছু আমি কেটে বেছে নিচ্ছিলাম। এই যে এদিকে এদিকে পেঁয়াজ আদা রসুন কাটা হয়েছে, আর এগুলো এখনও কাটিনি, কাটবো। বিনস ফিন্সগুলো কাটবো। এদিকে ছোটো ট্যাংরা মাছ, এটা বড় মাছ, আর ওদিকে মাটন এনেছে। তো ওইগুলো কাটা সাটার পর তোমাদের সাথে দেখাচ্ছি।
তারপর এদিকে মা ভেজ ডালটা সম্বার দিয়ে বসিয়ে দিয়েছে চুলায়। তারপর এদিকে মা বড় মাছ আর ছোট মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলো। আর এদিকে সব সবজি টবজিগুলো কাটা হয়েছে, এগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপর এদিকে আমি এদিকে কড়াতে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর ডালটা এদিকে হচ্ছিলো, একটু নাড়া দিয়ে দিলাম। তেজপাতা জিরা ফোড়নে দিয়ে দিয়েছি, কারণ এদিকে মাংস রান্না করা হবে, মাটনটার জন্য তো এগুলো করতে হবে। তারপর এখানে কেটে রাখা আলু, টমেটো, রসুন, পেঁয়াজ কুচি এগুলোকে নিয়ে প্রথমে পেঁয়াজটা কড়াতে দিয়ে দিলাম অল্প এক এক করে কড়াতে দিয়ে, তারপর ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর বাকি রসুন আলু টালুগুলো আমি ভালো করে দিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে আলু, টমেটো, রসুন, পেঁয়াজ এগুলো ভাজা ভাজা করতে করতে এদিকে আবার ডালটাও হয়ে গেছিলো পুরো। তারপর এখানে মা মাছের তেল ভাজি করছিল। মাছের তেল ভাজিটা দিদির জন্য নয়, এটা ঘরে সকালে খাওয়ার জন্য বানাচ্ছিল। তো এদিকে আমি আলু টমেটোগুলো ভালো করে নেড়ে নিলাম। তারপর এখানে মা এক এক করে মাছের তেল, পেঁয়াজ, লঙ্কা, কুচনো লঙ্কা এগুলো এক এক করে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তারপর এদিকে দেখি আলুগুলো টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে ম্যারিনেট করা মাটনটাকেও দিয়ে দিলাম আমি। তারপর মটনগুলো দিয়ে ভালো করে নেড়ে এদিকে মশলা দিয়েছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা ভালো করে দিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে মাছের তেল ভাজিটা নামিয়ে এদিকে ট্যাংরা মাছ চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে চচ্চড়ির জন্য তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে প্রথমে। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর এদিকে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এদিকে মাছগুলো আগে ভেজে নিয়েছি। তারপর এদিকে কেটে রাখা সবজিগুলো চচ্চড়ির জন্য কেটেছি, আর ওখানে মশলাও ছিল।
তারপর এদিকে দেখাচ্ছিলাম যে
কি কি রান্না হয়েছে, এখানে ছিল ভেজ ডাল, আর এখানে ছিল এগুলো রান্না হয়নি, এগুলো কাঁচা মাছ, এগুলোকে মা নুন হলুদ দিয়ে মেখে রেখেছে। তারপর এদিকে মা মশলা বাটছিল, আর এদিকে আমি মাংস ঝোলটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি চচ্চড়িটাও নামিয়ে নিয়েছিলাম আস্তে করে। তারপর এখানে আমি কড়াটা গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপর বড় মাছগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। তারপর এদিকে মাংসের ঝোলও ভালো করে ফুটে গেছিলো। তারপর এখানে আমি মাছগুলো ভেজে ভালো করে নামিয়ে নিলাম। তারপর এখানে আমি মাছের জন্য মশলাগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে ছিল মাছের কালিয়া বানানো হয়েছিল, তাই এখানে ছিল ছিল পোস্ত বাটা আর লঙ্কা বাটাই দেওয়া হয়েছিল শুধু। তারপর আবার ওইদিকে মাংসটা নামিয়ে এখানে আবার আমি সম্বার দিয়ে দিয়েছি এ কড়াতে। তারপর এখানে আমি চাটনির জন্য এখানে পাঁচফোড়ন আর কাজু কিশমিশ তেজপাতা দিয়ে দিয়েছিলাম। ওইদিকে রান্না কমপ্লিট হওয়ার পর এদিকে দিদি এসে গেছিলো। এদিকে দিদিকে আমি বেড়ে ভাত টাত বেড়ে দিয়ে দিয়েছি। দিদি এদিকে শাড়ি পরে বসেছিল। মেনুতে ছিল ভেজ ডাল, মাটন কষা, চাটনি, পায়েস, ট্যাংরা মাছ চচ্চড়ি। তারপর ওদিকে আমি একটা কেক বানিয়েছিলাম, তোমরা তো দেখেছোই আগে। তারপর এদিকে দিদিকে আমি মিষ্টি দিয়ে দিয়েছিলাম, অল্প দই দেওয়া হয়েছিল। তো এগুলো দিয়ে দিদি খেয়েছে। আর ওদিকে ছিল আমার বড় দাদা, ছোট দাদা, ওরা দুজনও খাচ্ছিলো। তারপরে এদিকে খাওয়া দাওয়ার পর দিদি একটু রেস্ট করে চলে গেলো দিদি দাদার সাথে।
তো গাইস, আমি প্রথমে বলে দিই সরি, কারণ এই ব্লগটাতে আমি জানি না আমি নিজে কি দেখাতে পেরেছি আর কিছু পারিনি। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে ব্যস্ততার মধ্যে অতটুকু শেয়ার করেছি তোমাদের সাথে, কারণ আজকে প্রচুর ব্যস্ত ছিলাম, অনেক কিছু রান্না করা হয়েছে, মা তো আর একা একা পারে না, তাই মার সাথে একটু একটু হেল্প করেছি, আমিও প্রচুর ব্যস্ত ছিলাম। তো তো এটার জন্য সরি বলে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর এই ব্লগটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.